তারপর আমরা বাসায় চলে যাই অ্যান্ড বাসায় গিয়ে একটু ফ্রেশন আপ হলাম আর ভাবলাম আজকে Organic প্রোডাক্টস দিয়ে আমি রূপচর্চা করি।
আজকে সবগুলো প্রোডাক্টস ইউজ করব Organic.
প্রথমে আমি এই Saffron Goat Milk Soap দিয়ে আমার ফেসটাকে ওয়াশ করেছি।
আপনার ফেসকে ব্রাইট করবে। আমার স্কিনে যখন কোনো অ্যাক্টিভ অ্যাকনেস থাকে না, আমার স্কিন একটু বেটার কন্ডিশনে থাকে, তখন আমি উইকলি একবার থেকে দুইবার এরকম Organic প্রোডাক্টস ইউজ করি। দেন আমি লাগিয়ে ফেলছি ব্রাইটনিং ফেস মাস্ক। ব্রাইটনিং প্যাকটা আপনার কোনো ধরনের ট্যাননেস থাকলে সেটাকে রিমুভ করবে, পিগমেন্টেশন থাকলে রিমুভ করবে অ্যান্ড আপনার স্কিনটাকে অনেক ব্রাইট দেখাবে। আমি অ্যালোভেরা জেল দিয়ে অ্যাপ্লাই করেছি। যাদের স্কিনে অ্যাকনেস হয় না তারা মিল্ক দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। 10 মিনিট রাখার পর ফেসটাকে ওয়াশ করে নিলাম। এখন আমি লাগাচ্ছি Saffron জেল। এটা ঠান্ডা ঠান্ডা লাগালে অনেক বেশি ভালো লাগে। Saffron জেলটা লাগানোর পর স্কিন অনেক গ্লো অ্যান্ড অনেক বেশি সফট হয়ে যায়। 10 মিনিট রাখার পর আমি আবার ফেসটাকে ওয়াশ করে নিলাম।
দেন লাস্টলি আমি অ্যাপ্লাই করে ফেললাম Saffron ব্রাইটনিং সিরাম।
তা অনেক বেশি রিফ্রেশিং। তারপর আছে এই Saffron ক্রিম, যেটা আপনার স্কিনকে ব্রাইট করতে হেল্প করবে।
এই পুরো কম্বোটি পেয়ে যাচ্ছেন organic.com আর আমার পেজ।